আজকে আমি বিরিয়ানি বানাতে যাচ্ছি, ভেজ বিরিয়ানি, একদম পিওর ভেজ বিরিয়ানি। তার জন্য নিয়েছি আমি ক্যারেট আলু এবং সঙ্গে নিয়েছি সাফাই কোম্পানির বিনস, ক্যারেট ও কলিফ্লাওয়ার রয়েছে এখানে, তো সেটা আমি নিব। এবং সঙ্গে নিয়েছি পুদিনা, সঙ্গে নিয়েছি কারি পাতা এবং করিয়েন্ডার, সঙ্গে ঝালের জন্য চিলি নিয়েছি এবং খাড়া মশলা, লবঙ্গ, ব্ল্যাক পেপার, এলাচি, তেজপাতা, জিরা এবং মশলা, বিরিয়ানি মশলা ভেজ এটা, এবং সঙ্গে নিয়েছি ডালচিনি, সঙ্গে নিয়েছি ঘি এবং তার সঙ্গে যাবে কোরিয়ান্ডার পাউডার, জিরা পাউডার এবং সঙ্গে হোমমেড গরম মশলা, এগুলো দিয়ে দেবো এবং সঙ্গে চিলি পাউডারও দেবো। তো প্রথমেই কড়াইয়ে আমি অয়েল দিয়ে নেব। অয়েল দিয়ে নিলাম থ্রি স্পুন, সঙ্গে একটু ঘি দিয়ে। তো অয়েল হিট হয়ে গেছে, একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। একবার নিরামিষ পদ্ধতিতে হবে বিরিয়ানিটা। তো ঝালের জন্য লঙ্কা দেবো এবং ভেজিটেবলগুলো এক একে সঙ্গে দেবো কোরিয়ান্ডার লিভস। একটু আমি আমড়িয়ে নেব। প্রথমে দিচ্ছি লঙ্কা গুঁড়ো ওয়ান স্পুন এবং জিরে ওয়ান স্পুন এবং হোমমেড গরম মশলা ওয়ান স্পুন এবং দিচ্ছি ধনে গুঁড়ো ওয়ান স্পুন, সঙ্গে বিরিয়ানি মশলা দিচ্ছি ওয়ান স্পুনের মতো। আপনারা দেবেন, মশলাটা দিবেন, নাহলে স্কিপ করবেন। এই গ্লাসে আমি নিয়েছি ওয়ান গ্লাস Rice, তো আমি দেড় গ্লাস ওয়াটার দেবো। প্রথমে এক গ্লাস দিচ্ছি, সঙ্গে আর হাফ গ্লাস দিয়ে দেবো ওয়াটার। স্বাদ মতো লবণ দেবেন এবং সঙ্গে দিচ্ছি হালকা টারমারিক। ওয়াটারগুলো বয়েল হয়ে গেছে, তো এখন আমি Rice দেবো। এটি নর্মাল এবং বাসমতি Rice মিলিয়ে রেখেছি, সেটি দিয়ে দেবো। পুদিনা এবং করিয়েন্ডার দিয়ে পুদিনা দিয়ে দিচ্ছি প্রথমেই এবং করিয়েন্ডার দিয়ে দিচ্ছি এবং সর্বশেষ ঘি দিয়ে দেবো। ক্লোজ করে দেবো। একটি সিটি মারবো, তাহলে আমার ভেজ বিরিয়ানি রেডি, নিরামিষ ভেজ বিরিয়ানি রেডি। তো ভিডিওটি বন্ধুরা, দুটি সিটি দিলেই আমার বিরিয়ানি রেডি হয়ে যাবে। তো এই বিরিয়ানি রেডি করার জন্য যে যে উপকরণ দিয়েছি আপনারা সেই সেম উপকরণ দেবেন। তো অলমোস্ট আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। তো এখন আমি ওপেন করে দেখব।
এই হচ্ছে আমার হোমমেড বিরিয়ানি, ভেজ বিরিয়ানি, নিরামিষ একদম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো এখন আমি প্লেটিং করব। এই হচ্ছে আমার ভেজ বিরিয়ানি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইরকম নিত্য নতুন বাড়িতে রেসিপি বানানোর চেষ্টা করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।